Bangladesh এ আমরা অতীতেও দেখেছি গবেষণায় যে মূল্যস্ফীতি যখন 4-5%ও ছিল তখনও বিনিয়োগের স্থবিরতা ছিল। সুতরাং মূল্যস্ফীতিটা নামিয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে একটা বড় কস্ট দিতে হচ্ছে। ব্যাংকে সুদের হার উচ্চ স্তরে রয়ে গেছে, পলিসি রেট আমরা নামাচ্ছি না, এগুলো কিন্তু অনেক কস্ট। কিন্তু কেবলমাত্র মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে আমরা বিনিয়োগে চাঙ্গা ভাব আনবো সেটাও কিন্তু না। রাজনৈতিক অনিশ্চয়তা নিয়েও এটার একটা অভিঘাত থাকে। তো এখন তো আমরা দেখছি যে একটা টাইমলাইন হয়েছে, সুতরাং ওই জায়গাটাতে আমার মনে হয় যে একটা ইতিবাচক প্রভাব পড়বে। কারণ অনেক বিনিয়োগকারী তারা অপেক্ষা করছিলেন যে একটা নিশ্চয়তা যাতে তারা পান যে একটা গণতান্ত্রিক উত্তরণ কখন হবে, কোন ধরনের গভর্নমেন্ট আসবে, তাদেরকে এই যে সংস্কার কর্মসূচি এগুলো ধারাবাহিকতা থাকবে কিনা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা কীরকম হবে, সুশাসনের অভাব যেটা একটা বড় কারণ ছিল তাদের বিনিয়োগ দেশে না করার, সেটাও একটা বড় পরিবর্তন হবে। এই জায়গাগুলোও নির্ভর করবে। এটা কেবলমাত্র যে মূল্যস্ফীতি নিয়ে আসলে এবং আমাদের তখন আমরা হয়তো বা আমাদের পলিসি রেটটাও কমাতে পারবো সেন্ট্রাল ব্যাংকে, আর তখন হয়তো ঋণের সুদের উপরে এটার ইতিবাচক প্রভাব পড়বে, অস্বীকার করা যায় না। কিন্তু আরও অনেক অনুঘটকের উপরে এটা নির্ভর করবে। অলরেডি তো আমরা দেখছি যে মেশিনারিজ ইম্পোর্ট -25% ইত্যাদি আছে, সেগুলো কিন্তু অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করবে। সেখানে মূল্যস্ফীতি, কস্ট অফ ডুইং business, সেখানে বাণিজ্য বিনিয়োগ পরিবেশ, সুশাসন, প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর সক্ষমতা, দক্ষতা, সেসবের উপরেও নির্ভর করবে।